আইপিএলের মেগা ইভেন্টের দ্বিতীয় দিনে ১০ কোটি ৭৫ লাখে ভুবনেশ্বর কুমারকে কিনে নিল বেঙ্গালুরু। অভিজ্ঞ স্পিনার আফগানিস্তানের মুজিবুর রহমান অবিক্রিত থাকলেও বাজিমাত করেছেন তার দেশি তরুণ স্পিনার আল্লাহ গজনাফর। ৪ কোটি ৮০ লাখ টাকায় এই স্পিনারকে দলভুক্ত করেছে মুম্বাই। আবু হুরায়রা তামিমের রিপোর্ট।
আইপিএলের মেগা ইভেন্টে প্রথম দিনই ঘর গুছিয়ে নিয়েছে দলগুলো। যেটুকু বাকি আছে তা দ্বিতীয় দিন সেরে নিচ্ছে তারা। এরই মধ্যে ভারতীয় পেসার ভুবনেশ্বর কুমারকে ১০ কোটি ৭৫ লাখ রুপিতে কিনে নিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ভারতীয় পেসার দীপক চাহালকে ৯ কোটি ২৫ লাখ রুপিতে কিনেছে মুম্বাই ইন্ডিয়ান্স। আকাশদীপকে ৮ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে লখনৌ। ক্যারিবিয়ান ব্যাটসম্যান রোভম্যান পাওয়েলকে কিনতে কলকাতার গুনতে হয়েছে ১ কোটি ৫০ লাখ রুপি। আর ফাফ ডুপ্লেসিসকে ২ কোটি রুপিতে দলে নিয়েছে দিল্লি ক্যাপিটালস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবারের আইপিএলে বড় তারকাদের অবিকৃত থাকার পাল্লা ভারী হচ্ছে। এখন পর্যন্ত দল পাননি David Warner, Jonny Bairstow, Kane Williamson, Daryl Mitchell, Shai Hope, Mujeeb Ur Rahman, Akeal Hosein, Adil Rashid O Keshav মহারাজরা।
Any team coming in at 2 crore, do I see a paddle at 2?
Abu Huraira Tamim, Ekushey television.
At 2 crore, do I see a paddle?